প্রায় 10 মিনিট ধরে এরকমভাবে মানে বিদ্যুৎ চমকেই যাচ্ছে। এই দেখো, এই প্রথমবার আমি দেখলাম এমনি। মনে হচ্ছে যেন লাইট জ্বলছে বন্ধ হচ্ছে। এই প্রথমবার আমি এমনি কিছু দেখছি। এই দেখো, এই দেখো,
লাইটটা জ্বলছে, ওইটা বিদ্যুৎ আছে।
দেখেছো এর আগে কোনোদিন এমনি?
না না, কম হয়তো।
কি অবস্থা রে, তো জল জল আর জল। আমার গাছটাও মরে গেল মনে হয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ হলো মঙ্গলবার, আর কালকে রাত্রেবেলা মানে সোমবার রাত 10:30টার সময় হঠাৎ করে আকাশে শুধু বিদ্যুৎ চমকাচ্ছিল, তার মধ্যে কোনো আওয়াজ নেই, কিছু নেই। প্রায় 20 মিনিট ধরে এমন হয়েছে। আমি তো একটু পরেই দেখেছিলাম, আমার বরমশাই তারও আগে দেখেছে। মানে অনেকক্ষণ ধরে এমন হয়েছে, মনে হচ্ছে না কেউ টর্চ লাইট জ্বলছে, মানে জ্বালাচ্ছে আবার নেভাচ্ছে এমন। মানে আমি প্রথমবার দেখেছি, তোমরাও কি দেখেছো এই জিনিসটা? তারপরে হয়েছে বৃষ্টি, আর যেই বৃষ্টি শুরু হলো আমার বারান্দায় তো জল ভর্তি হয়ে যায় বৃষ্টি হলে, কারণ আমার ডোঙাটা পুরোপুরি খারাপ। রাতে আর কিছুই করিনি, এখন সকালবেলা হলো, এখন সব পরিষ্কার করতে হবে।
কালকের বৃষ্টিতে কি অবস্থা দেখো, পুরো ঘরে জল ঢুকে। এই দেখো, আমার গাছের তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই যে গাছ নিচে, এই গাছটা পুরো এখান থেকে ভেঙে গেছে। তো এটা আবার এখানে বসিয়ে দিয়েছে এই টবটার মধ্যে। এই টবে ছিল এ গাছ, নয়নতারা। নয়নতারা গাছটা হয়নি আর, মরে গেছে। তো ওটার মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে, মানে খুবই বাজে অবস্থা একদম গাছগুলো। তো এগুলো ঠিক করি, ঠিক করে বসাই, দেখি কোথায় বসানো যায়।
কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে এখানে জলটা জমে যায় বৃষ্টি হলেই, এখানে যদি একটা ছোট্ট ঝাঁঝরি মতন থাকতো, মানে জল চলে যাওয়ার ব্যবস্থা থাকতো, তাহলে এই জলটা তুলে ফেলার ঝামেলা করতে হতো না। কিন্তু এইগুলো সব করবো, আস্তে আস্তেই হবে, যখন আমাদের এখানে ড্রেনের ব্যবস্থা হয়ে যাবে। আজকে সকালের ব্রেকফাস্ট একটু অন্যরকমই করব। একটু মুড়ি নিলাম, চানাচুর, ভেজানো ছোলা আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মুড়িটা মেখে নিয়েছি। বাড়িতে তো কেউ নেই এখন, এখন ছেলেও স্কুল চলে গেছে, তারপর বরমশাইও বেরিয়ে গেছে, শুধু আমি একাই আছি। তো আমি একটু সকালের ব্রেকফাস্ট এমনভাবেই খেয়ে নিই। মুড়ি আর শুধু ছোলা ভেজানো থাকলে বেশি উপকার, কিন্তু একটু ভাবলাম একটু চানাচুরও মিশিয়ে নিই। তো চানাচুরটা দোকান থেকে নিয়ে এসেছি। সেইবারে যে বাজার করে নিয়ে এলাম মাসকাবারির বাজার, তো ঘরে আসার পর অনেক কিছুই আনিনি, ভুলেই গেছি। মানে অনেক কিছু টুকটাক জিনিস যেগুলো একদম মনেই ছিল না, আনা হয়নি। আর সেগুলো একটু ভেবেছিলাম চিড়ে আনবো, তারপরে একটু চানাচুর, তারপরে একটু ওটস, কিন্তু ওইগুলো কিছুই আনা হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, মাঝে সাঝে হয়ে যায় ভুল। তো এইটা দিয়ে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে নিই। আর চা তো তেমনভাবে মানে খাবার মানে খুব একটা ভালো লাগে না, মাঝে সাঝে একদম ইচ্ছা হলে খাই। তো এখন সকালের ব্রেকফাস্টটা এটাই করে নেব।
আজকে চান্স আছে, আজকে চান্স আছে বৃষ্টি হওয়ার রাত্রিবেলা।
হ্যাঁ, কি
রাত্রিবেলা চান্স আছে বৃষ্টি হওয়ার,
আমি জানি না।
যদি হয়।
আজকের পাস্তাটা ছেলে বানিয়েছে, পেঁয়াজ টমেটো কেটে দিয়েছি আমি, পাস্তা সেদ্ধ করে দিয়েছি আমি, বাদবাকিটা ছেলে নিজেই করেছে। কতটা মশলা দিতে হবে। কেমন হয়েছে?
হেভি, দেখো লাল লাল এসে গেছে। এখন কি করতে এসেছিলে? হ্যাঁ,
এখন ডিম ভাজা করছি আর এই ডালটা গরম করেছি। এটা কিন্তু দুপুরবেলার ডাল, দুপুরবেলা ছেলে ভাত খায়নি আজকে, তো এখন খেয়ে আর পড়তে যাবে।
এই না না বললে কেন?
আন্টি একটু মানে ব্রেক টাইম দিয়েছে, তারপর আবার যাবে পড়তে, পড়ে এসেছে আবার যাবে। তো একটু ভাত খেয়ে নিক, দুপুরবেলা তো কিছুই খায়নি। সর বসে পড়ো। আমার না এই মেঝেটা এত খড়খড়ে, মানে পুরো ছাল চামড়া উঠে গেছে। দেখ কতটা বাজে লাগে দেখতে, তাই না?
হ্যাঁ, আরে গেলে তো 100 টাকা তো হবে রে ভাই, নাকি?
এটা যেতেই হবে।
আর ওই 100 টাকা
এই কথাগুলো আগে মনে পড়ে না।
ফুল প্যান্ট পরেছিলাম, পা আগুন হয়ে আছে।
আমার তো প্যান্টই নেই।
তাতান খাবি?
হ্যাঁ,
খেতে হবে তোকে।
জলটাকে গুলিয়ে নেবে।
ফুচকাটা খাওয়ার পর আর কিচ্ছু খাবো না।
ভাত খেয়েছি, আর ভাত খাবি না।
জানি তো। এটা খাবো।
হ্যাঁ।
আর একটু মশলা পড়বে। আমি ওখানে থাকলে বলে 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 বলে
আজকে বরমশাই আসার সময় নিয়ে এসেছিলো ফুচকা, আর ফুচকা যখন নিয়ে এসেছে তখন রাত্রির 9টা বাজে। এবার আমরা মোটামুটি 9:30 10টার মধ্যে ভাত খেয়েই নিই, তো তারপরে আর তখন ভাত খাইনি, একটু লেটই হয়ে গেছিলো আজকে ভাত খেতে খেতে। তো ভাত খাওয়ার আগে একটু ভাবলাম কাজু কিশমিশগুলো ভিজিয়ে নিই, আবার যখন যদি ভুলে যাই। তো যখন ভেজাচ্ছিলাম আমি তো আমার মতনই ভেজাচ্ছিলাম, আর ছেলের জন্য একটু কিশমিশ নিয়েছিলাম। তারপর বরমশাই পাশে ছিল, তো বরমশাইকে অনেকবার বলেছি যে তোমার জন্যই ভেজাই কটা, একদম অল্প অল্প করে খাও, একটা দুটো করে খেতে খেতে অভ্যাস হবে, কিছুতেই রাজি হয় না। তারপর অনেকবার বলতে বলতে তখন বলছে ঠিক আছে অল্প করে একটু কিশমিশ আর বাদামই আমার জন্য ভেজাবে। এত বড় একটা মানুষ, তো এত বড় মানুষকে বোঝানো যায় বলো তো, নিজের থেকে যদি না বোঝে। আর আমরা খাবো, আমি খাবো, ছেলে খাবে, আর ও খাবে না, একটু কেমন লাগে না। তো অনেকবার করে করে বোঝানোর বলার পরে, মানে বোঝান না, বলার পরে তারপর বললো ঠিক আছে। তো কালকে সকালে দেখি খায় কি, তোমাদের তো জানাবোই খেলে। হ্যাঁ, তো যাই হোক এগুলো ভিজিয়ে রাখি। আর এখন যাব উপরে, বেশ উপরে অনেকক্ষণ সময় কাটাবো, তারপরে আমরা এসেছি খেতে, কারণ ফুচকা খাওয়ার পরে কি আর খাওয়া যায়। আমার ছেলে রুটিন গোছাচ্ছে। চারদিকে বই খাতা ছড়িয়ে আর রুটিন গোছাচ্ছে। সবে রাত্রের বেলার খাওয়া দাওয়া করে আর বাসন মেজে উঠলাম। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, এই যে এখানে রেখেছি। সকালবেলা উঠে এগুলো গুছিয়ে রাখবো। তো এখন ঘড়িতে বাজে 10টা। তো আজকে তো দোকান যাওয়া হয়নি, আর আজকের ভিডিওটা না অনেকটাই ছোট হয়ে গেছে মনে হয়, তো এডিট করলেই বোঝা যাবে কতটা কি। তো এখন যাই ঘুমাতে, আমরা এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট সবাইকে, টাটা।